বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? <clears throat> ভ্যাকসিনের যে বিষয়টা সৌদি আরবের নতুন এভিয়েশন অনুযায়ী আপনাদেরকে সতর্ক করা হচ্ছে বারবার। ওই জিনিসটা হচ্ছে যারা উমরা এবং কি ভিজিট ভিসায় সৌদি আরবে আসবেন তাদের জন্য। যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন তাদের ভয়ের কোনো কারণ নাই, আপনারা নির্দ্বিধায় আপনি আসতে পারেন। যারা উমরা এবং কি ভিজিট ভিসায় আসবেন তাদেরকে অবশ্যই মেনিনজাইটিস ভ্যাকসিন দিয়ে আসতে হবে। মেনিনজাইটিস ভ্যাকসিনের দুইটা ক্যাটাগরি আছে, দুইটা টাইপ। একটা হচ্ছে আপনার পলিস্যাকারাইড আর একটা হচ্ছে কনজুগেট। আপনার পলিস্যাকারাইড আপনি যদি আপনার তিন বছরের আর কি আপনার পুরাতন তিন বছরের মধ্যে যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনার দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর কনজুগেট আপনার পাঁচ বছরের যদি দিয়ে থাকেন তাহলে দেওয়ার প্রয়োজন নাই, শুধু সনদ লাগবে। আপনাকে কি কি লাগবে আমি ওইটা বলে দিচ্ছি। এক বছরের নিচে যারা শিশু আছে তাদের এই ভ্যাকসিন দেওয়ার কোনো প্রয়োজন নাই। যারা এক বছর থেকে উপরে তাদেরকে ভ্যাকসিন দিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যারা শুধু ওমরা এবং কি ভিজিট বিষয়ে আসবেন সৌদি আরবে তাদের তাদের জন্য এই ভ্যাকসিনটা প্রযোজ্য। আর যারা ওয়ার্ক পারমিট বিষয় বা অন্য কোনো বিষয়ে আসবেন তাদের জন্য এই ভ্যাকসিনটা প্রযোজ্য নয়। আপনার যাওয়ার যে আপনার সৌদি আরবে ওমরা বা ভিজিট ভিসা আসার দশ দিন আগে আপনাকে ভ্যাকসিনটা অবশ্যই নিতে হবে। দশ দিন আগে আপনাকে ভ্যাকসিনটা পুশ করতে হবে। এবং কি আপনার কোথায় কোথায় এই ভ্যাকসিনটা পাবেন, ভ্যাকসিনটা পাবেন হচ্ছে আপনার ইবনে সিনা হসপিটাল ধানমন্ডি, আপনার পাবেন আইসিডিডিআরবি, পাবেন Mohakhali Square hospital, Bangladesh specialised hospital, Prabha health Banani. আপনার দুইটা টাইপের যে ভ্যাকসিনগুলো পাবেন, স্যাকারাইড যেটা ওটা হচ্ছে আপনার এক হাজার টাকা নিবে ফিস ভ্যাকসিন। আর আপনার যেটা হচ্ছে কনজুগেট ওটা আপনার চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিবে। এই দুইটা আপনাকে নিতে হবে। আর আপনাকে অবশ্যই সৌদির নিয়ম অনুযায়ী সৌদিতে পৌঁছার দশ দিন আগে এই ভ্যাকসিনটা আপনার শরীরে পুশ থাকতে হবে। ওইটার সদ্য সনদ দু কপি আপনার চেক ইন পোস্টে আপনাকে দেখাতে হবে এবং কি আপনার ভ্রমণের সাথে আপনাকে নিয়ে আসতে হবে, কেননা সৌদিতে আপনাকে আবার চেক করতে পারে। ওই জন্য আপনাকে অবশ্যই যে ভ্যাকসিনের সনদপত্র নিয়ে সাথে রাখতে হবে। এবং আপনাকে কি করতে হবে, যারা অন্যান্য দেশের যেরকম পাকিস্তান, নাইজেরিয়া, অন্যান্য দেশের জন্য কিন্তু আপনার কোভিড এবং কি ইনফ্লুয়েঞ্জা এবং কি ছত্রাক এগুলোর জন্য আলাদা ধরনের ভ্যাকসিন দিয়ে আসতে হবে। শুধু আমাদের বাংলাদেশের জন্য হচ্ছে আপনার মেনিনজাইটিস যে ভ্যাকসিনটা ওইটা দিলে হবে। এই ভ্যাকসিনটা আপনার কার্যকর হবে সৌদি এভিয়েশন রুলস অনুযায়ী পয়লা ফেব্রুয়ারি থেকে আপনার শুরু হবে, অর্থাৎ আপনার দশই ফেব্রুয়ারির পর থেকে যদি আপনি সৌদিতে ঢুকতে চান, দশই ফেব্রুয়ারির আগে পরে যদি আপনি সৌদিতে আসতে চান ওমরা এবং কি ভিজিট বিষয়, তাহলে আপনাকে দশ দিন আগে ভ্যাকসিনটা দিতে হবে, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারির আগে আপনাকে ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে। দশই ফেব্রুয়ারির পর থেকে আপনি সৌদিতে ঢুকতে পারবেন না এই ভ্যাকসিনটা বাদে। আর আপনাকে এই ভ্যাকসিনটা, মেনিনজাইটিস ভ্যাকসিনটা আসলে কি জন্য আপনার, এটা হচ্ছে আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাকজনিত রোগের যে প্রতিরোধক, এটা আপনার নিরোধন করার জন্য। যেরকম আপনার এটার জন্য আপনার বমি ভাব, অন্যান্য খিচুড়ি, আলো, শব্দ অসহনশীলতা, ঘাট শক্ত হয়ে যাওয়া, মাথা ব্যথা, জ্বর এরকম দেখা দিতে পারে, লক্ষণগুলো দেখা দিতে পারে। আর আপনি যদি ভ্যাকসিন দেওয়ার পরেও জ্বর বা অন্যান্য কিছু অনুভব করেন, আপনাকে অবশ্যই যে এয়ারলাইন্সের স্বাস্থ্যবিধি তাদেরকে অবশ্যই জানাতে হবে। এটা সৌদি কর্তৃপক্ষ জানিয়ে দেওয়া হয়েছে। আর যদি কোনো বিষয়ে জানা থাকে অবশ্যই আমার ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা আতঙ্কের কোনো কিছু নাই, ভিজিট ভিসা আর উমরা ভিসা যারা তাদের জন্য শুধু ভ্যাকসিনটা, যারা ওয়ার্ক পারমিট ভিসা আসবেন তাদের জন্য এই ভ্যাকসিনের কোনো প্রয়োজনীয়তা নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।